সকালবেলা হাতে সময় কম, কিন্তু খেতে চাই মজার কিছু। তাহলে চলো ডিম আর আটা দিয়ে বানিয়ে ফেলি সবচেয়ে সহজ আর সুস্বাদু ব্রেকফাস্ট একদম কম সময়ে। সাধারণ পরোটা তো অনেক খেয়েছ, আজ জানতে পারবে বাংলাদেশি কায়দায় সবচেয়ে সহজ আর সুস্বাদু ডিম পরোটা রেসিপি। তাই ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটার সাথেই থেকো। তো প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণে আটা নিয়ে নিব। এরপর সেখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আমি এখানে রান্নার তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি অথবা বাটার দিয়েও তৈরি করতে পারবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, চাইলে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এখন এই তিনটি উপকরণ হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তারপর নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো, আর একটা সফট do তৈরি করে নেব। তো অবশ্যই পুরো পানিটা একবারে দেওয়া যাবে না, তা না হলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি ডোটাকে সফট করে তৈরি করে নিয়েছি। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর অন্য আরেকটা বাটিতে দুটি সিদ্ধ ডিম নিয়েছি। হাত দিয়ে ডিমটাকে ম্যাশ করে নিতে হবে, চাইলে এই কাজটা গ্রেটার দিয়েও করতে পারবেন। এখন সেখানে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিব, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। এরপর সেখানে দিয়ে দিব স্বাদ মতো ধনেপাতা কুচি। কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। সেখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, এক চিমটি গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি গরম মশলার গুঁড়া আর এক চিমটি জিরা গুঁড়া। এখন হাত দিয়ে এই সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। প্রথমে পেঁয়াজটাকে চটকিয়ে পেঁয়াজের যে ভাঁজগুলো আছে সেগুলো আলাদা করে নিতে হবে। তারপর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি লেবু থাকে চাইলে এখানে এক চা চামচ লেবুর রস অথবা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক চা চামচ টমেটো সস দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে আমাদের ডোটার পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তারপর ডোটাকে আবারও একটু ময়ান দিয়ে দিব। ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলো খুব বেশি বড় বড় করে কেটে নেওয়া যাবে না, কারণ দুটো লেচি দিয়ে আমরা একটা নাস্তা তৈরি করব। তো সেই বুঝে লেচিগুলোকে কেটে নিতে হবে। আমার লেচি কাটা হয়ে গেছে। তারপর দু হাতের মাঝখানে গোল করে এখন একটা লেচিকে আমরা বেলে নেব। তো পিঁড়িতে অল্প পরিমাণে আটা ছড়িয়ে এক পিস লেচি নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তো বড় সাইজের পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আমি এইভাবে দুটো রুটি তৈরি করে নিব। তারপর আমরা যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন ডিমের মিশ্রণটাকে পুরো রুটিটাতে ছড়িয়ে দিতে হবে। সাইডের অংশগুলো একটু ফাঁকা রাখতে হবে। সাইডের অংশগুলোতে নর্মাল পানি লাগিয়ে নিব, তাহলে সেটা আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
তারপর উপরে আরেকটা রুটি দিয়ে দিব আর সাইড থেকে এভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। চেষ্টা করবেন রুটিগুলো একই সমান করে তৈরি করে নিতে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই যে দেখুন আমার রুটিগুলো কিন্তু দুটোই একই সমান। তো এই যে দেখুন আমি একটা তৈরি করে নিলাম। এইভাবে এখন সবগুলো তৈরি করে নিব। তারপর তাওয়া গরম করে সেখানে রুটিটাকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর অপর পাশে সেটাকে উল্টে দিব। দুই পাশে হালকা কিছুক্ষণ লালচে কালার হওয়া পর্যন্ত রুটিটাকে চেপে চেপে ভেজে নিতে হবে। আর এই যে সাইডের অংশগুলো একটু চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। তো যখন দুই পাশে হালকা একটু লালচে কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব এক চা চামচ রান্নার তেল। আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বাটার অথবা ঘি যে কোনো কিছু দিয়ে ভেজে নিতে পারেন। তবে বাটার অথবা ঘি দিয়ে ভাজলে কিন্তু পরোটাগুলো খেতে ভীষণ মজার হয়। তো এই যে দেখুন আমার পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন সেটাকে তুলে নিচ্ছি। তারপর এটাকে কেটে পরিবেশন করতে হবে। এটা আপনারা যে কোনো সস অথবা চাটনির সাথে পরিবেশন করবেন, খেতে ভীষণ মজার হয়। চাইলে সকালের ব্রেকফাস্ট হিসাবে তৈরি করে খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। তাহলে একবার হলো ট্রাই করে দেখো, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। রান্না করো মন দিয়ে, খাও মজা করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।